রাজ্যের গ্রামীণ পাবলিক লাইব্রেরিতে এবার নিয়োগ দুর্নীতির অভিযোগ সামনে আসছে। প্রায় আট হাজার নিয়োগ দুর্নীতির অভিযোগে মামলা মামলা দায়ের কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতির্ময় সিং মাহাতোর। এবার আরো একটা অভিযোগ, আট হাজার নিয়োগ দুর্নীতির অভিযোগে মামলা জানা যাচ্ছে, মামলা দায়ের কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতির্ময় সিং মাহাতোর। রাজ্যের গ্রামীণ পাবলিক লাইব্রেরিতেও নিয়োগ দুর্নীতির অভিযোগ, কোন ক্ষেত্রে দুর্নীতি হয়নি এখন এই প্রশ্নই তুলছে বিরোধীরা। রাজ্যের গ্রামীণ পাবলিক লাইব্রেরিতে নিয়োগ দুর্নীতির অভিযোগ, জ্যোতির্ময় সিং মাহাতো মামলাও দায়ের করেছেন বলে জানা যাচ্ছে। এবার রাজ্যের গ্রামীণ পাবলিক লাইব্রেরিতে সেখানেও নিয়োগ দুর্নীতির অভিযোগ, প্রায় আট হাজার নিয়োগ দুর্নীতির এই অভিযোগে ইতিমধ্যে মামলাও দায়ের। অভিরূপা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, এবার এক্ষেত্রে ঠিক কি অভিযোগ উঠছে?
দেখো, রাজ্যের যে পাবলিক লাইব্রেরি রয়েছে সেই লাইব্রেরির নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে।
হুম
পুরুলিয়া জুড়ে এই দুর্নীতি হয়েছে এবং এই লাইব্রেরির রিক্রুটমেন্টের যে টিম রয়েছে সেই রিক্রুটমেন্ট টিমের এক সদস্যের ছেলে পর্যন্ত এবারে লিস্টে নাম এসেছে। তার কি করে লিস্টে নাম আসে সেই প্রশ্ন তুলে এবং এই দুর্নীতির প্রশ্ন তুলে সিবিআই তদন্তের দাবি করে কলকাতা হাইকোর্টে মামলা রুজু করলেন বেশ কিছু চাকরি প্রার্থী। তার সঙ্গে আজ জ্যোতির্ময় মাহাতো তিনি এসেছিলেন এবং এসে মামলা দায়ের করেছেন এবং মামলা দায়ের করে তার দাবি যে সিবিআই তদন্তের প্রয়োজন রয়েছে পুরো ঘটনায়। তার কারণ শাসক দলের মদতপুষ্ট হয়ে এই ধরনের দুর্নীতি করছেন বেশ কিছু ভুলফোররা, যারা এই ধরনের দুর্নীতি করার ফলে প্রচুর পরিমাণে অর্থ অর্থলগ্নি হচ্ছে এই ঘটনাগুলোতে। আর সেই কারণে তিনি সিবিআই তদন্তের দাবি করে মামলা রুজু করেছেন এবং যা লিখিতভাবে দায়ের হলেই সেটা শুনানির সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহে, এমনটাই হাইকোর্ট সূত্রের খবর। এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন যে সারা পুরুলিয়া জুড়ে এই ধরনের ঘটনা ঘটছে এবং তিনি চাইছেন যে পুরুলিয়াকে কেন্দ্র করে সারা রাজ্যে যে এই ধরনের ঘটনা ঘটছে তার সামনে আসুক এবং সেই কারণেই এই মামলা দায়েরের আবেদন এবং এই মামলা দায়ের করা হলো আজকে এবং লিখিতভাবে দায়ের হলো অবশ্যই সেটা আগামী সপ্তাহে শুনানির সম্ভাবনা থাকছে, এমনটাই হাইকোর্ট সূত্রের খবর।
হুম বেশ অভিরূপা, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন অভিরূপা হাজরা। জ্যোতির্ময় সিং মাহাতো যে মামলা দায়ের করেছেন, কি বলেছেন সাংসদ, তার বক্তব্য শোনাই।
এর যে ঘটনা, সারা পশ্চিম বাংলাতে যেরকম প্রত্যেকটা বিভাগে দুর্নীতি আমরা দেখতে পেয়েছি, তার এখানে আরেকটা নূতন রূপ আমরা পুরুলিয়া জেলাতে দেখতে পেলাম। লাইব্রেরি অথরিটি যে বোর্ড, সেই বোর্ডের একজন মেম্বার, তার নাম হচ্ছে শশধর কর্মকার, স্থানীয় তৃণমূল নেতা। সে বোর্ডে থাকাকালীন তার ছেলে সেখানে পরীক্ষা দিয়ে সবকিছু দিয়ে পাস করেছে। সে যে লিস্ট আমরা পেয়েছি সেই লিস্টে আঠারো নম্বরে তার নাম আছে। যে সার্টিফিকেট দিতে হবে সেই সার্টিফিকেট তার রেজাল্টের আগেই অ্যাপ্লিকেশন ডেট কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে কিভাবে সে অ্যাপ্লিকেশন করলো এবং বাবা বোর্ডে থাকা অবস্থাতে সিলেকশন বডিতে কিভাবে সেই ছেলে সেই ইন্টারভিউ বডিতে যায়? এখানে পরেশ অধিকারী এবং অঙ্কিতা অধিকারীর পুনরায় আরেকটা নূতন রূপ দেখা গেল। এ দীনবন্ধু মাহালি স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে অবৈধভাবে চাকরি পেয়েছিল, মহামান্য আদালত তাকে চাকরির থেকে বাতিল করে। সে আবার এখানে এসে আবার তার নাম দেখা গেছে। তার মানে হচ্ছে দর কষাকষিতে আবার সেখানে পটেছে, হয়েছে, আবার এখানে হয়েছে। যারা অ্যাপ্লিকেন্ট আছে তারা মহামান্য আদালতের কাছে দ্বারস্থ হয়েছে, সঠিক তদন্ত চাই এবং ইমিডিয়েট এটাকে বাতিল হওয়া উচিত এবং তদন্ত হওয়া উচিত। তদন্ত করলে আমার মনে হয় দুধের দুধ জলের জল হয়ে যাবে, অনেক রাঘব বোয়াল ধরা পড়বে, কার নির্দেশে কিভাবে এই বোর্ড এইরকমভাবে রেজাল্ট বের করে আর তাদেরকে সিলেকশন করেছে।